কখনো কালো বিষয় দেখে ঘৃণা করবেন না কারণ কালো কাবার গিলাফও আছে খুব ফর্সা দেখে সাদা দেখে খুব ভালোবাসেন না কারণ আবার ভয়ঙ্কর সাদা কাপনের কাপড়ও আছে ওটা যখন পরে আপনার এই চেহারাটা এখনো খোলা তখন বন্ধ করে দিবে মুখটা ঢেকে লজ্জায় নবীর কাছে যাবেন কবরে আমার আল্লাহ তখনও বলতে আস্তে আস্তে কারণ আমার নবী বলেছেন মৃত্যুটা ফাকাত কেয়ামত কেয়ামতের মতো যেমন কেয়ামত লাস্ট হয়ে যাবে মৃত্যুটা এত ভয়ানক হবে মানুষ চোখ বেরোয় যায় জিব্বা বেরোয় যায় কি অবস্থা হয়ে যায় বান্দা কষ্টে শেষ হয়ে যাবে যাদের জন্য এত করেছে সব শেষ সব শেষ এখন বান্দাকে প্যাকেটিং করতেছে দিয়ে দেবে গর্তের মধ্যে যখন এরকম আল্লাহ বলে আস্তে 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 ব্যবস্থা করেছে প্যাসেঞ্জার তো একজন কিন্তু ড্রাইভার চারজন আস্তে আস্তে নে কাঁধ বদল করে করে নে দোয়া দূর পড়তে পড়তে নে দেখেন কত বড় ইজ্জত মালিক দিচ্ছে আপনাকে মৃত্যু দেখেন শেষটা বুঝে দান শুরুটা বুঝে এসে যাবে জানাজার ময়দানে রাখা হলো আপনাকে সামনে রাখা হলো কার সামনে যাদের সাথে একসাথে ঈদ ফিতর সালাতুত তারাবি পড়তেন নামাজ পড়তেন তাদের সামনে মন্ত্রী মিনিস্টারের সামনে যত রকমই হোক আজকে কেউ আপনার সামনে নাই এমন কি যাকে ইক্তেদা যে ইমামের ইক্তেদা করে পিছনে দাঁড়াতেন সেই ইমামের সামনে আপনাকে রাখা হয়েছে আজকে ঠিক আল্লাহ কত ইজ্জত মালিক কাদের কাছে যান এই মুহূর্তে গিয়ে বলেন যে একটু দরকার মাহফিল একটু হাদিয়া দেন করেন একটু বিপদে আসি সহযোগিতা করেন আপনাকে বলবেন বিরক্ত হবেন কালকে আসুন এই হলো দুনিয়ার মানুষ আর আমার আল্লাহ বিরক্ত হয় বান্দা আমার কাছে চায় না কেন আল্লাহ আকবার বলবেন না জানাজার মাঠে আপনি সবাই সামনে সবাই আপনাকে নিয়ে জানাজার মাঠে সালাত আদায় করলো আপনাকে সুন্দর করে আস্তে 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 একজন ধরে ধরে মাটিতে যখন রাখলো একবারে দাফন করে দেয় না বাস রেখেছে আস্তে আস্তে মাটি দিয়েছে আর যখন বান্দা রাখতেছে মিল্লাতের সু আল্লাহ বলতেছে বান্দার টেনশন করিস না যে দুনিয়ার মানুষদের জন্য কষ্ট পেয়েছিস যারা কষ্ট দিয়েছে তোরা কষ্ট দিয়ে তোকে বিদায় করেছে টেনশন করিস না কোনো টেনশন করিস না তুই যখন দুনিয়া ছাড়বি তোকে মেহমানে আলা বানিয়ে তারপর কবরে দিব কবরও তুই টেনশন করিস না যে একা অন্ধকার কবরে কেমনে থাকবি আমার নবী রহমতুল্ল আলমিন তোকে রিসিভ করতে আসবে আমার নবী বলবে টেনশন নিস আজকে বস মান রাব্বু কমা দিনুক মা কুন্ত তাকলুফি হাকি আবার অজুলেন মোহাম্মাদি তিনটা প্রশ্ন মন কানাকি যখন করতে থাকবে তখন আপনি সাবরে থাকবেন যে আজরাইল আল সালামের চেহারা দেখে আপনি খফে শেষ হয়ে গিয়েছিলেন এখন ভয় আপনি আতঙ্কিত কেউ নাই কেউ নাই অন্ধকার কবরে কি করব কি করব তখন দেখবেন আমার রহমাতুল্লাহ আলামিন নবী যারা মুবারকের কারণে কবরটা নুরানি হয়ে যাবে যদি আজকের এই মাহফিল থেকে হেদায়েত নিয়ে উঠতে পারেন নিজের সাথে নিজে ওয়াদা করে উঠতে পারেন যে আজকে আল্লাহ আল্লাহ রাসূলের পথে আমার মালিক ও মুখতারের পথে আমার নবীর পথে আল্লাহর পথে চলব যদি ইরাদা করে বসতে পারেন আল্লাহর ইজ্জতের কসম করে বলে দিয়ে যাচ্ছি আমি মাদুম সালমাদানি যেই আল্লাহ আল্লাহর কবজায় আমার রু আছে যিনি এই মুহূর্তে চাইলে আজরা আলাইসালামকে পাঠিয়ে আমার রুকে কবজ করতে পারেন সেই রাব্বেকারী মেয়ের ইজ্জতের কথম করে দিয়ে বলে যাচ্ছি যখন কবরে যাবেন আপনি মন কান্না কিরে প্রশ্নে ভয় পাবেন কেউ একজন বলে দিবে টেনশন নিস না অম্মত টেনশন নিস না বল রব্বি আল্লাহ তখন আপনি বলবেন হা হা রব্বি আল্লাহ তারপরে দ্বিতীয় প্রশ্ন করবে মা দিন ও কতর কি ছিল পাশে থেকে একজন শিখে দিবে দিন আল ইসলাম বল তখন বলবেন হা হা দিন আল ইসলাম তখন টেনশন আস্তে আস্তে হালকা হয়ে গিয়েছে আপনি তখন প্রশান্তি সাগরের মধ্যে ভাসতেছেন কে জানি আমাকে কে জানি আজকে বাঁচাচ্ছে তার প্রেমে জানি একদিন না পিলে বসে ইয়া রাসূলুল্লাহ বলেছিলাম ইয়া হাবিবাল্লাহ বলেছিলাম তখন মন নাকির বলবে যে এতক্ষণ তোরে বাঁচাচ্ছিল বল মা তাকুল বিহাক্কি হাদা রাজুল লি মুহাম্মাদি এই মুহাম্মদ আরাবি সম্পর্কে তোর কি তাকুল তোর ধারণা কি ছিল কি মিম্বরে রাসুলে বসে মানুষের মতো বলেছিলি না ইয়া রাসূলুল্লাহ বলেছিলি না ইয়া হাবিব আল্লাহ যখন বলবেন না না আমি আমি ইয়া রাসূলুল্লাহ বলেছি আমার নবী মুনকার নাকিরকে থামিয়ে বলবে মুনকার নাকির সে কি উত্তর দিবে আমি তার কি লাগি সে আল্লাহর নামাজ আদর্শ ছাড়ে নাই অলি আল্লাহ পথে চলেছে আমিনবী কে পাওয়ার জন্য দেখার জন্য আজকে আমি নবী নিজে বলতেছি সে কি বলবে আমি তার কি লাগে আমি বলতেছি আমার গোলাম হয় আসে কয় উন্নত হয় তাকে বেশ দিয়ে দেয়